আপনি কি ভাবতে পারেন খালেদা জিয়ার পর আবারও একজন নারী নেত্রী বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলছেন? নামটা মনে রাখুন, Zaima Rahman. হ্যাঁ দর্শক, তারেক রহমানের মেয়ে খালেদা জিয়ার নাতনি Zaima Rahman. 17 বছরে নির্বাচনের শেষে ডিসেম্বরে 2025-এ বাবার সাথে দেশে ফিরে আসেন তিনি। আর দেশে ফিরেই চুপচাপ বসে থাকেননি। প্রথমবার বিএনপির মিটিংয়ে অংশ নিয়েছেন, ভোটার রেজিস্ট্রেশন করেছেন, এমনকি উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে স্পষ্ট পলিসি স্পিচও দিয়েছেন। জাইমা সরাসরি বলেছেন, জেন্ডার ইকুয়ালিটি শুধু নারীর বিষয় নয়, এটা অর্থনীতি আর জাতির ভবিষ্যতের বিষয়। নারীদের পিছনে রেখে কোনো দেশই এগোতে পারবে না। এই বক্তব্য শুনে অনেকে বলছেন, খালেদা জিয়ার ছায়া কি আবার ফিরছেন? আরও জানতে চান জাইমাকে ঘিরে ভিতর রাজনীতি কি বলছে? থাকুন আমাদের সাথে, কারণ আসল আলোচনা এখন শুরু। এখন বড় প্রশ্ন, জাইমা কি ভবিষ্যতে খালেদা জিয়ার মতো নেত্রী হয়ে উঠবেন? যখন তার বাবা তারেক রহমান ফেব্রুয়ারি 2026-এ নির্বাচনে কন্টেস্ট করেছেন, বিএনপি ডিফ্যাক্ট লিডার হিসেবে মাঠে নেমেছেন, ঠিক তখনই জাইমা উঠে আসছেন দলের ইয়াং ফেস হিসাবে। লন্ডনে ব্যারিস্টার হওয়া জাইমা এখন দেশে ফিরে একের পর এক পলিটিক্যাল ইভেন্টে অংশ নিচ্ছেন। অনেকেই বলছেন এটা ডাইনাসিস্ট পলিটিক্স, কিন্তু জাইমার বক্তব্য পরিষ্কার, তিনি এসেছেন শুনতে, শিখতে আর কাজ করতে। তাহলে প্রশ্ন থেকেই যায়, Zaima Rahman কি সত্যি খালেদা জিয়ার মতো শক্তিশালী নেত্রী হতে পারবেন? তিনি কি একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, নাকি এটা শুধু শুরু? আপনার মতামত কি? কমেন্ট লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন খবর পেতে BDC News HD-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরের আপডেটে।